Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো। দেখো আজকে সকালটা কত সুন্দর, দেখে সকাল মনে হচ্ছে না, কিন্তু এত সুন্দর আবহাওয়া, হয়তো মেঘলা আকাশ এবং রোদ বের হয়নি, কিন্তু তাও দেখতে যেন কোথায় একটা ভীষণ অন্যরকম ভালো লাগা আছে ওয়েদারটার মধ্যে। এত সুন্দর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, বেশ মন ভালো করার মতন একটা ওয়েদার। সবার হয়তো ভালো লাগে না, কিন্তু আমার কিন্তু এই ওয়েদারটা বেশ ভালো লাগে। ঠাকুরজিদের দর্শন করাই, তোমরা ঠাকুরজির দর্শন করো। দুপুরের ভোগ লেগেছে মধ্যাহ্নে। সকালের দিকে আর সেইভাবে ভিডিও করার সময় পাইনি, কাজের একটু প্রেশার ছিল, যেহেতু অনুষ্ঠানটা সদ্যমাত্র গেছে, অনেক গোছগাছ ছিল, তাই একবারে মধ্যাহ্নকালীন ভোগের দর্শনে এসেছি। তো অন্ন রয়েছে আজকে এবং তেতোর একটা পদ রয়েছে উচ্ছে আলু দিয়ে এবং ডাল, সাথে দই পটল করা হয়েছে। আজ সকাল থেকেই ওয়েদারটা এত সুন্দর, এই রকম ঠান্ডা ওয়েদারে ঠাকুর সেবা করেও যেরকম আনন্দ, সেরকমই রান্না বান্না করে ঠাকুরজিদের ভোগ দিয়ে প্রসাদ পাওয়ার মধ্যে যে কী শান্তি, মানে সব কিছুই সুন্দর হয় যদি সাথে ঠাকুরজিরা থাকে। তো আজকে তোমাদের জন্য বিশেষ কিছু আছে, চলো সাথে দেখতে থাকো। আজকে তোমাদের কিছু বইয়ের কালেকশন দেখাবো। কালেকশন বলতে কি, আমার নিজস্ব পছন্দ মতন সংগ্রহ করা কিছু বই, যে বইগুলো মানে আমার সবসময়ের সাথী, এদিক ওদিক করে পড়া হয়। তো সেগুলোই আজকে কি কি বই রয়েছে আমার কাছে, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো হাতের কাছে যেগুলো রয়েছে, আসলে বইগুলো বের হয়ে রয়েছে, বইগুলো সাজাতে হবে, সেই কারণে মনে হলো যে তোমাদের সাথে শেয়ার করি, কারণ সবসময় তো সব বই হাতের কাছে থাকে না। এখন যেহেতু মন্দিরটা পরিষ্কার হয়েছে, আবার বইগুলো জায়গা মতন রাখবো, তাই বইগুলো হাতের কাছে এসেছে, তাই ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি যে কি বই রয়েছে সেগুলো দেখাই। তো একদম হাতের কাছে বাইরে যেটা রয়েছে, এটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা মাহাত্ম্য। এটা হচ্ছে ছোটোবেলায় ইস্কনে গিয়ে নিয়েছিলাম বইটা, হচ্ছে গীতা মাহাত্ম্য। এই বইটা মায়াপুর ইস্কন থেকে নেওয়া হয়েছিল।
আর এটা তো সবাই মোটামুটি চেনো, নিত্য কর্ম পদ্ধতি, বিভিন্ন রকমের পুজো ক্রিয়াকর্ম যেগুলো থাকে, মন্ত্রাদি সব কিছু মিলিয়ে মিশিয়ে এই বইটা। আর একটা আছে গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ, এটাও মায়াপুরের, এটাও আর বহুদিন পুরনো, অনেক আগে। তো যথাযথ দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা ইসকনের গীতা। এবং তারপরে রয়েছে ভাগবত। এই বইগুলো না আমার খুব কাছের মানুষের কাছ থেকে নেওয়া, মানে কি রাস্তা দিয়ে যেত, ছোটোবেলা থেকেই রাস্তা দিয়ে বই নিয়ে যেত, ওনার থেকে আমি টুকটাক করে গেলে পরেই বিভিন্ন রকম বই উনি আমার হাতে দিয়ে দিত, ছোটোখাটো বই, বিভিন্ন রকম ধর্মগ্রন্থ রিলেটেড, ধর্মীয় রিলেটেড যে বইগুলো সেগুলো আমাকে দিয়ে দিত। তো ওনার থেকেই এটা নেওয়া আমার ফার্স্ট বই। এটা দেখো, এই বইটা হলো যখন আমি প্রথম পুজো শুরু করি, দুর্গা পুজো, তখন তো নিজে পুজো করতাম, তো এই বইটা সেই সময় কেনা, সেই সময় এই বইটা দিয়েই কিন্তু আমি পুজো করেছি। এই বইটা আমার অনেক কিছু সাক্ষী। বইটার অবস্থা দেখে বুঝতে পারছো, একা হাতে পুজো করা এবং বই পড়া দুটো মিলিয়ে ঝুলিয়ে, মানে দুর্গাপুজোর সময় তো বইয়ের খুব খারাপ অবস্থা হয়ে গেছে। কিন্তু এই বইটা আমার খুব কাছের, এখন যদিও আমার কাজে লাগে না, কিন্তু এই বইটা আমার খুব পছন্দের বই। আমি যখন নতুন পুজো শুরু করেছিলাম, একা পুজো করতাম, তখন এই বইটা দেখেই কিন্তু পুজোগুলো করতাম। এই হলো চরিত সুধা। চরিত সুধা হচ্ছে আমাদের দাদামশাইয়ের জীবনী গ্রন্থ। চরিত সুধা দাদামশাইয়ের জীবনী গ্রন্থ এবং চরিত মাধুরী হচ্ছে শ্রীপাদ বাবাজি মশাইয়ের জীবনী গ্রন্থ। তো এই চরিত সুধা আমার কাছে 3 খণ্ড যেটা রয়েছে, এটা আমার দীক্ষার দিন গুরুদেব দিয়েছিলেন। তো এই চরিত সুধা আমার কাছে রয়েছেন। এরপরে চরিত মাধুরীটা আমি এরপরে পাটবাড়িতে গেলে চরিত মাধুরীটা নিয়ে আসবো। আর এই হচ্ছে চরিত সুধা 3 খণ্ড। আর এবার যখন আমি গুরুপাঠে গেছিলাম তখন এই দুটো বই আমি এনেছি। একটা হচ্ছে এই যে শ্রীগুরু কৃপার, মানে শ্রীগুরু কথা প্রসঙ্গ, রামদাস বাবাজি মহারাজের শ্রীমুখ নির্দেশিত উপদেশ যেগুলো ছিল সেগুলো পাটবাড়ি আশ্রম থেকে প্রকাশিত। কিন্তু বইটা না অনেক পুরনো, দেখো দেখলে বুঝতে পারবে, পাতাগুলো কিন্তু খুব মানে যত্ন করে ব্যবহার করতে হবে বইটাকে। বইটা ভীষণ পুরনো। এটা আমি এবছর মানে এবার যে গুরুদেবের কাছে গেলাম, গুরুপাঠে গেলাম, তখন কিন্তু এই বইটা এনেছি। এবং এর সাথে আর একটা বই এনেছি, সেটা হলো এই যে শ্রী শ্রী ললিতা সখীমা। অ্যাকচুয়ালি সখীমার জীবনী রিলেটেড, সখীমা আমাদের যে সমস্ত শিক্ষা ভজন পথে দিয়েছেন সেই সমস্ত কিছু মিলিয়ে ঝুলিয়ে এই বইটা ভীষণ ভালো বই। আমি পড়া শুরু করেছি, এখন এটাই পড়ছি। এটা আর এই শ্রী গুরু কথা প্রসঙ্গ, এই দুটো বই এবার গিয়ে আমি নিয়ে এসেছি এবং নতুন তালিকাও নিয়ে এসেছি। আর আমার ছোটোবেলার কালেকশন করা কিছু বই যেগুলো হচ্ছে এগুলো, শ্রী নাম মাহাত্ম্য, ভক্ত হরিদাস। এই বইটা আমার খুব প্রিয় বই, ভক্ত হরিদাসের জীবনী ও বাণী, খুব ছোট বই।
যিনি বই বিক্রি করেন উনি নিজে হাতে এই বইটা আমাকে প্রথম তুলে দিয়েছিলেন। এই বইটা আমার জীবনে অনেক কিছু পরিবর্তন করেছে, অনেক কিছু, মন মানসিকতা থেকে শুরু করে সব কিছু। ভীষণই ভীষণই ভালো একটা বই, আর আমার খুব প্রাণের কাছের একটা বই এই ভক্ত হরিদাসের জীবনী ও বাণী। এছাড়া কিছু ছোট ছোট বই রয়েছে, সেগুলো দেখাই। এগুলো আমার আগের কালেকশন। এটা হচ্ছে পুজো অর্চনা পদ্ধতিমালা, শ্রী গুরু কৃপা ভজনের মূল। এটা হচ্ছে নবদ্বীপের শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির থেকে প্রকাশিত। আর একটা আছে যে শ্রী সাধক কণ্ঠমালা। এই সাধক কণ্ঠমালা হচ্ছে আমাদের বাবাজি মশাইয়ের কৃপাধন্য একটা বস্তু। এটা আমাদের খুব কাছের কাজের একটি বই, এটা পাটবাড়ি আশ্রম থেকেই নেওয়া। আর একটা আছে এই সাধক কণ্ঠভূষণ। দেখো এই সাধক কণ্ঠমালা, এটা আমাদের বাবাজি মশাইয়ের, এটা হচ্ছে পাটবাড়ি আশ্রম থেকে নেওয়া। আর এই যে সাধক কণ্ঠভূষণ, এটাও কিন্তু শ্যামসুন্দর মন্দির থেকে নেওয়া, নবদ্বীপে। এটা হচ্ছে ভক্তি তত্ত্বসার মঞ্জুরি, এটাও কিন্তু সাধক কণ্ঠমালা। মানে যে পদাবলী কীর্তনগুলো থাকে, পদ পদাবলী যে কীর্তনগুলো রয়েছে, গানগুলো রয়েছে, সেগুলোই কিন্তু লিরিক্স যেগুলো হয় সেইগুলো রিলেটেড এই তিনটে বই। এটা আমার বাড়ি থেকেই কেনা, বাড়িতে যে কাকুর কাছ থেকে আমি বই নিই সেই তার থেকেই কেনা। আর চণ্ডী রিসেন্টলি আমি অনেকগুলো নিয়েছিলাম। একটা দেখো, এটা হচ্ছে গীতা প্রেস গোরক্ষপুরের চণ্ডী, ভীষণ ভালো একটা বই। মানে তোমরা চণ্ডী যদি বুঝতে চাও এই বইটা এবং এই বইটা, শ্রী শ্রী চণ্ডী স্বামী জগদীশ্বরানন্দ, এটা হচ্ছে উদ্বোধন কার্যালয়। আমরা জানি উদ্বোধন কার্যালয়ের সবকটা বই এবং গীতা প্রেসেরও কিন্তু সবকটা বই ভীষণ ভালো। তো তোমরা চণ্ডী বুঝতে চাইলে এ দুটো বই কিন্তু মানে তার বিকল্প নেই, ভীষণই ভালো দুটো বই। আর হচ্ছে তারাপীঠের ভৈরব শ্রী শ্রী বামাখ্যাপা বাবা, এই বইটা বাবা এনে দিয়েছিলেন যখন তারাপীঠে গিয়েছিলেন। আমার বাবারও প্রচুর বইয়ের শখ এবং প্রচুর বই আমি বাবার কাছ থেকে পেয়েছি, আমার কাছে বর্তমানে নেই, নাহলে দেখাতাম। মানে বাবার যখন অল্প বয়সে বইয়ের শখ ছিল, প্রচুর বই কিনেছিলেন, তো সেই বইগুলো কিছু কিছু আমার কাছে রয়েছে। আর এটা হচ্ছে প্রভাস খণ্ড, এটাও কিন্তু আমার বাড়ি থেকে নেওয়া, এটাও ভীষণ ভালো একটা বই প্রভাস খণ্ড। আর এই শ্রী নাম মাহাত্ম্য, এই প্রভাস খণ্ড এবং শ্রী নাম মাহাত্ম্য এই দুটো বই কিন্তু আমার একসাথে নেওয়া। এটা হচ্ছে জ্যোতির্ময় নিত্যানন্দ। এই বইটা পরিচিত কোনো লেখকের না বা বৈষ্ণবীয় ঘরানার বইও নয়, কিন্তু নিত্যানন্দ প্রভু সম্পর্কিত আলাদা যদি কোনো বই হয়ে থাকে তাহলে কিন্তু এটাকে ধরা যেতে পারে। তো নিত্যানন্দ প্রভু সম্পর্কিত আলাদা বিশেষভাবে যে স্পেসিফিক বই সেটা কিন্তু সেইভাবে নেই। জ্যোতির্ময় নিত্যানন্দ আদিত্য মুখোপাধ্যায়ের বই আমি পড়েছি, আমার খারাপ লাগেনি, ভালোই বইটা। তো আর যেগুলো রয়েছে সেটা হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণ। এটা আমার দিদির বই, আমার কাছে রয়েছে, থাকে ব্রহ্মবৈবর্ত পুরাণটা। তো এটা ছাড়া রয়েছে ভক্ত কণ্ঠমালা, সরি ভক্ত কণ্ঠমালা না, এটা হচ্ছে ভক্তমাল গ্রন্থ। এই যে ভক্তমাল, অনেক পাবলিশার্সের অনেক রকম বই আছে, আমার কাছে এটা আছে ভক্তমাল, এটা হচ্ছে ভক্তমাল গ্রন্থ।
আর যেটা রয়েছে সেটা হলো শ্রী চৈতন্য চরিতামৃত রয়েছে। এই যে এগুলো সব আমার অনেক আগের কেনা বই, রিসেন্ট কিছু কেনা। রিসেন্ট যেমন এই বিষ্ণু পুরাণটা আমার রিসেন্ট কেনা, গীতা প্রেস গোরক্ষপুরে। তো গীতা প্রেসের বই কিন্তু বেশ সুবিধাজনক, মানে পড়তে সুবিধা হয় এবং ভালো বোঝাও যায়। তো এটা হচ্ছে বিষ্ণু পুরাণ। আর এই যে শ্রী চণ্ডী যেটা রয়েছে, এই চণ্ডীটা অনেক পুরনো। এই চণ্ডীটা ফার্স্ট নেওয়া, এই চণ্ডীটা আমার ফার্স্ট নেওয়া। আর কালী পুজো পদ্ধতি এটা আমি নিয়ে রেখেছি সুবিধা অসুবিধার জন্য, সেরকমভাবে কাজে লাগেনি, কারণ কালী পুজো আমি নিজে হাতে সেরকমভাবে কখনো করিনি, তাই কাজে লাগেনি। আর অপ্রাকৃত কৃষ্ণপ্রসাদ, এটা হচ্ছে ইস্কনের বই, রান্নার বই। মানে যখন প্রথম নিরামিষ ধরা তখন অনেক উপকারে দিয়েছে। তাছাড়া মা তো বিভিন্ন রকম রান্না জানে, যখন আমার ইচ্ছা হয় স্পেশাল কিছু রান্না করার তখন আমি এই বইটা ব্যবহার করি। তো এই হচ্ছে মানে প্রধান কিছু বই। সব বই দেখানো তো সম্ভব না এইটুকু সময়ের মধ্যে, কখনো আবার যদি সময় হয় সেগুলো বের করে দেখাবো। এগুলো আমার হাতের কাছে রয়েছে, সবসময় চোখের সামনে রাখি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো আপাতত এই ক্যারেটটাতে রেখেছি এবং এটা গুছিয়ে রাখা হবে, পরে একটা বুক সেলফ করলে পড়ার একটা জায়গা করতে পারলে তখন আমি এই বইগুলোকে সাজিয়ে রাখতে পারবো। তো আজকের ভিডিওটাকে বড় করছি না, পরের দিন দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সকলে ভালো থেকো, এখানেই তবে শেষ করছি। আজকে আসি। জয় নিতাই, জয় গৌর।